বোরোলিন কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। চলো বোরোলিন দিয়ে একটা স্কিন টিপস আজকে তোমাদের শেখাই। এই বোরোলিন কিন্তু আমরা দশ টাকায় যে কোনো মুদির দোকানে বা যে কোনো মেডিকেল থেকে কিনতে পারি। এতটাই সস্তা যে এটা স্কিন কেয়ারের জন্য যেমন উপকারী, তেমনই কিন্তু এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। ওই যে ছোটোবেলায় একটা অ্যাড দেখতাম, মনে আছে তো, শীত গ্রীষ্ম বর্ষা বোরোলিনই ভরসা। সত্যিই তাই, আমি বা আমার পরিবার সারা বছরই কিন্তু বোরোলিন সমান পরিমাণে ইউজ করি। তোমরা কে কে বোরোলিন ইউজ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো আজকে বোরোলিনের টিপসটা হলো, যদি কারোর মুখে অনেক পিম্পলস মার্ক হয়ে থাকে বা পিম্পলস হয়ে মুখটা পুরো কালো কালো দাগে ভরে গেছে, তাদের জন্য এই টিপসটা। সামান্য পরিমাণ বোরোলিন নেবে আর তার মধ্যে নেবে এক চুটকি হলুদ, নিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এরপর রাত্রে শোয়ার আগে ভালো করে মুখটা ধুয়ে এই হলুদ মেশানো বোরোলিনটা অনলি পিম্পলস মার্কের ওপরই লাগাবে, পিম্পলসের ওপরে লাগাবে না কিন্তু, যেখানে যেখানে পিম্পলসের মার্কস হয়ে গেছে তার উপরেই লাগাবে। অ্যান্ড then সকালে উঠে ভালো করে মুখ ধুয়ে নেবে। আর দেখবে এইভাবে এক সপ্তাহ লাগানোর পর তোমাদের পিম্পলসের দাগগুলো আস্তে আস্তে হালকা হয়ে গেছে। আমি কিন্তু এই টিপসটা থেকে ভীষণ উপকার পেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা রাখছি তোমরাও ভালো রেজাল্ট পাবে। চলো বোরোলিনের আর একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় বাচ্চাদের মশা কামড়ে দেয় আর জায়গাটা পুরো লাল হয়ে যায়, সেখানে সামান্য পরিমাণ বোরোলিন ঘষে দিলে দেখবে আস্তে আস্তে সেই লাল জায়গাটা স্কিনের সাথে মিলিয়ে যায় আর বাচ্চাদের চুলকানিটাও আর থাকে না। এছাড়া ঠোঁট ফাটলে বা পায়ের এরিয়া ফাটলেও আমরা কিন্তু সারা বছর এই বোরোলিন ইউজ করে থাকি। তাছাড়া কোথাও কেটে গেল বা দু তিন দিন হয়ে গেল সে কাটা জায়গাটা সারছে না, তখন কি করবে, একটা চামচের মধ্যে সামান্য বোরোলিন নেবে, নিয়ে একটু হালকা গরম করে নেবে এবং সেই কাটা জায়গার ওপর বোরোলিন লাগিয়ে দেখবে এক দুদিনের মধ্যেই জায়গা ঘা হওয়ার জায়গাটা সেরে গেছে। তো এইভাবেই আমার পরিবার আর আমি বোরোলিনের দ্বারা সুস্থ থাকি। তোমরা কিভাবে বোরোলিন ইউজ করো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে বা স্কিন কেয়ার সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন টাটা।